অষ্টম শ্রেণী অনুশীলনী এক, দশ নং প্রশ্ন। দিয়াশলাইয়ের কাঠি দিয়ে নিচের ত্রিভুজগুলোর প্যাটার্ন তৈরি করা হয়েছে। একটা, দুইটা, তিনটা প্যাটার্ন। ক নম্বরে বলেছে চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা বের করো। তাহলে লিখব প্রথম চিত্রে কাঠির সংখ্যা সমান এক দুই তিন। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান এক দুই তিন চার পাঁচ। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান এক দুই তিন চার পাঁচ ছয় সাত সাত। অতএব তালিকা তিন পাঁচ সাত। এখন তালিকার পাশাপাশি সংখ্যার পার্থক্য বের করব। পাঁচ থেকে তিন বাদ দিলে দুই, সাত থেকে পাঁচ বাদ দিলে দুই। পার্থক্য কত পাইলাম? দুই। খেয়াল করে দেখো, তিন এবং দুইয়ের পার্থক্য পাঁচ, পাঁচ এবং তিনের পার্থক্য দুই, সাত এবং পাঁচের পার্থক্য দুই। তাহলে পরবর্তী সংখ্যাটা কি হবে? দুই দুই করে বাড়তেছে, এখানে দুই বাড়াই দিব। অতএব চতুর্থ চিত্রে দিয়াশলাইয়ের কাঠির সংখ্যা কাঠির সংখ্যা সমান সাত যোগ দুই সমান সমান নয়। খ নম্বর দেখো, প্যাটার্নটির পরবর্তী সংখ্যাটি কিভাবে বের করবে তা ব্যাখ্যা করে। এখানে কি বলেছে? প্যাটার্ন বলেছে। তাহলে প্রথম চিত্রে কাঠির সংখ্যা, প্রথম চিত্রে কাঠির সংখ্যা সমান তিন। তিনকে এখন আমি প্যাটার্নে নিয়ে যাব। ক নাম্বার কি পাইছিলাম? পার্থক্য দুই, সেই পার্থক্য আগে লিখব। দুই যোগ তিন হতে কত লাগে? এক লাগে। তাহলে দুই গুণন এক যোগ এক, এটা লিখতে পারি। দ্বিতীয় চিত্রে কাঠির সংখ্যা পাঁচ, তাহলে চার যোগ এক লিখতে পারি। তাহলে কি হবে? দুই গুণন দুই যোগ এক। এই এক এখানে চার যোগ এক কিভাবে লিখলাম? এখানে দুই যোগ এক লিখেছিলাম, সেটা এখানে এক আগে যোগ দিব, বাকি যেটা থাকবে সেটা প্যাটার্ন তৈরি করার জন্য। তাহলে এখানে দুই গুণন এক হয়েছিল, এখানে দেখো দুই গুণন দুই। তৃতীয় চিত্রে কাঠির সংখ্যা সমান সাত, তাহলে এই যে এখানে এক এক পেয়েছিলাম, সেই এক আগে ছয় যোগ এক, তাহলে সাত। তাহলে এখন কি লিখব? দুই গুণন তিন যোগ এক, কারণ কি এই দুইটা স্থির আছে, এখানে যেই পার্থক্য দুই পেয়েছিলাম সেটা এখানে এসে কি স্থির থাকবে, আর চলক হিসাবে এক দুই তিন হয়ে গেল। অতএব প্যাটার্নটির পরবর্তী সংখ্যা কিভাবে বের করতে বলেছে? অতএব প্যাটার্ন এখানে কি পাইলাম? দুই গুণন ক যোগ এক, তাহলে কত পাইলাম? এখানে দেখো এক দুই তিন ছিল, সেই যেই সংখ্যাটা পরিবর্তন হচ্ছে সেই সংখ্যার জন্য ক, আর বাকি যারা স্থির ছিল তাদের জন্য স্থির। প্যাটার্ন পাইলাম দুই ক যোগ এক। পরবর্তী অর্থাৎ কোন সংখ্যা? চতুর্থ সংখ্যা টি হবে সমান দুই গুণন চার যোগ এক সমান চার দুগুণে আট যোগ এক সমান নয়। এটাই আনসার খ নম্বরের। শুধুমাত্র কয়ের জায়গায় চার, চতুর্থ চিত্রের জন্য চার, পঞ্চম হলে পাঁচ, ষষ্ঠ হলে ছয়।
এখন দেখো গ, শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন হবে? শততম মানে একশোতম। তাহলে এখন দেখো খ হতে পায়, খ হতে পায় প্যাটার্ন সমান দুই গুণন ক যোগ এক। আচ্ছা, তাহলে এখানে এখন দেখো শততম প্যাটার্ন তৈরিতে কতগুলো দিয়াশলাইয়ের কাঠির প্রয়োজন হবে? শততম মানে একশোতম, অতএব একশোতম প্যাটার্ন তৈরিতে কাঠির সংখ্যা এখানে সমান দিলাম, আগে প্যাটার্নটা লিখব, দুই গুণন ক যোগ এক, তাহলে দুই গুণন কয়ের জায়গায় কি বসবে? একশোতম বের করতে বলেছে, তাহলে একশোতম বসাই দিলাম, একশো বসাই দিলাম, যোগ এক, তাহলে দুইশো যোগ এক সমান দুইশো এক। অর্থাৎ শততম প্যাটার্ন তৈরি করতে কাঠের সংখ্যা লাগবে দুইশো একটি। এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। এই ধরনের অঙ্ক পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকো।